আসসালামু আলাইকুম মামা, ভালো আছো? এই যে এদিকে তাকাও, কি অবস্থা? খানা খাইছো? আমার সাথে একটু কথা কও, কথা কও দেখি এর মধ্যে কি আছে। আরে একটু কথা কও, আমার সাথে একটু কথা কও। এদিকে তাকাও, কোন সমস্যা? তাকাও, এদিকে তাকাও দেখি। মামা একটু উঠো, উঠো, একটু উঠো, কথা বলি, উঠো, উঠো, কথা বলি, উঠো। আরে দেখি তুমি একটু উঠো, উঠো দেখি, উঠো দেখি ওটার মধ্যে কি আছে। শোনো, তোমাকে একটু পরিষ্কার করে দিব রে, হ্যাঁ কথা শোনো, এগুলো পরিষ্কার করে দিয়া, চুলগুলা কাইটা পরিষ্কার করে দিয়া ইয়ে করে দিব না, হ্যাঁ? সমস্যা নাই। উঠো দেখি, আসো এদিকে আসো,
ওঠো। হ্যাঁ, এগুলো থাও, এগুলো থাও, সব দিয়ে দিব, নতুন দিয়ে দিব।
আসো আসো দেখি এগুলো থাক থাক, আসো
নতুন নতুন। এখানে
আসো এদিকে আসো, এদিকে বসো, এদিকে বসো, এদিকে বসো,
এটা বসো, এটা বসো, বসো বসো।
বসো।
দেখি কি আছে, দেখি। এগুলো খুলে দাও, নতুন জামা দিব, নতুন জামা।
এই তো
বসো,
বসো, এখানে বসো, বসো।
নতুন জামা দিব তোমাকে।
দেখে খুলো, আবার সব দিয়ে দিব তোমার, সব দিয়ে দিব মামা, সব দিয়ে দিব। দেখি কি আছে। এই তো জোরাজোরি করলে নিচে বসাবো, একটু থামো, দেখি কি আছে। এটা লিবো না, লিবো না তোমার, এটা লিবো না, তোমাকে আরো নতুন জামা কাপড় দিব, খাবার দিয়ে দিব, খাবারও দিব।
না না, সব দিব, সব
দেখি দেখি কি আছে এর মধ্যে। এত জোরাজোরি করলে হয় বলো? দেখি
সব দিব তোমার, সব নতুন জামা দিব, স্যান্ডেল দিব।
এটা উপরে রাখবো,
আসুন, অবহেলিত, অসহায়, অপরিষ্কার, অপরিচ্ছন্ন রাস্তায় থাকা পাগল মানুষদের সেবায় এগিয়ে আসুন।
দেখি।
ওনার প্রিয়জন ও পরিবারকে খুঁজে পেতে সহায়তা করুন। ভিডিওটি শেয়ার করে দিন। হয়তোবা আপনার একটি শেয়ারে আল্লাহ পাক চাইলে তার প্রিয় মানুষগুলোর কাছে পৌঁছে দিতে পারে ইনশাআল্লাহ।
ঠিক আছে, এই তো।
সুন্দর। দেখো পকেটে কি আছে, দূরে দিয়ে দেখো, ওটা দিয়ে দেখো, সামনে লাও একটু, দেখি দেখি কি আছে, দেখি। টাকা আছে, টাকা দেখি, টাকা দিয়ে দিব, টাকা তো মেলা টাকাই।
এখানেও টাকা।
খালি টাকা দেখছি, দাঁড়াও, তোমাকে দিয়ে দেবো মামা, টেনশন করো না, সবই দিয়ে দেবো, অনেক টাকাই হবে। ওটা দেখো তো কি আছে। আসলে পাগলের টাকা চায় চাইলে কিন্তু খরচ করে না। তোমাকে সব দিয়ে দেওয়া হবে। হ্যাঁ, আর আছে তো পকেটে কি আছে দেখো। খাও, এখানে খাও। থাক, দিচ্ছি, একটু সময় দাও, একটু সময় দাও। হ্যাঁ, পরিষ্কার করে দেবো, দাঁড়াও। আসলেই দেখে বোঝার মতো নয়, কিন্তু এই লোকগুলো এরকম টাইপেরই হয়ে থাকে। আসলে চুলেরও ভয়াবহ অবস্থা। তোমার সোজা হতো দেখো, সোজা হও। আসলে মামা ভালো দেখে বোঝা যাচ্ছিল না, এতই ভালো, একটু জোরাজোরি করতেছিল এই পর্যন্ত, অন্য কিছুই না। মানে আল্লাহ পাকি জানেন কেনই বা এই লোকগুলোর এই অবস্থা করে রেখেছেন। মামা বাসা কোথায় তোমার? মামা বাসা কোথায় বলো? কোথায় বাসা তোমার? কথা বলো না কে? না কথাই বলতে পারে না নাকি? বাসা কোথায় বলো?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন, অবহেলিত, অসহায়, অপরিষ্কার, অপরিচ্ছন্ন রাস্তায় থাকা পাগল মানুষদের সেবায় এগিয়ে আসুন। ওনার প্রিয়জন ও পরিবারকে খুঁজে পেতে সহায়তা করুন। ভিডিওটি শেয়ার করে দিন। হয়তোবা আপনার একটি শেয়ারে আল্লাহ পাক চাইলে তার প্রিয় মানুষগুলোর কাছে পৌঁছে দিতে পারে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
মা বলো, বাসা কোথায় বলো, বলতে পারো না? এই বসো বসো বসো, অল্প সময়, অল্প সময়, টাকা দিয়ে দিব, টাকা কেউ নিবে না, এখানে এরকম লোক নাই।
বসো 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 বসো। তোমার টাকা কেউ নিবে না, টাকা সব দিয়ে দিব।
হ্যাঁ, আসলে পাগল মানুষগুলো এরকম টাইপেরই হয়, টাকা খালি গোছায় কিন্তু খায় না। হ্যাঁ, টাকা গোছায় খায় না। টাকা গোছা রাখো কেন মামা, খাও না কে? হ্যাঁ, কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। আমরা যদি এর পরিচয় পাই তাহলে অবশ্যই বিয়েরও ব্যবস্থা করে দিব। বসো, আবার লাফাচ্ছ কেন তুমি? লাফাচ্ছ কেন? হ্যাঁ,
কোনো কাজ
পরিষ্কার করে ফেলো, কাটো তো।
হাতের লোক নাই। বসো বসো, গোসল দেওয়া দেবো মামা তোমার, গোসল, নতুন জামা দেবো। ইয়া নেই, লোক নেই।
আসলে পায়ের লোকগুলো অনেক বড় বড়। আসলে এই মানুষগুলো অবহেলিত, এই কারণে তাদের অবস্থা, পরিবারের খোঁজ নেই, আত্মীয় স্বজনের কোনো খোঁজ নেই, কোথায় বাসা তাও খোঁজ নেই। এরকম থাকতে থাকতে একটা সময় ওদের শরীরে ঘা হয়ে যাবে, এটাই সত্য।
খালি টাকা দিকে, খালি টাকা দিকে, টাকা কেউ নিবে না বাবা, কত টাকা কেউ নিবে না।
আর আল্লাহ পাক কেন বা এই ধরনের মানুষগুলোকে এরকম করে রেখেছেন, আল্লাহ পাকই জানেন। এটা বিজা কেন?
দিদাকে এই অল্প খালি গোসল করাই দেবো, অল্প একটু সময় থাকো দেখি, গোসল করাই দেবো। হ্যাঁ, তাহলে ওকে, সময় দিলেই কাজ হয়ে গেলেই টাকা দিয়ে দেবো। দেখি কই বাসা কই বলো, তুমি না কথা বলতে পারো বলে মানুষ বলেছে, তো বলো কত বাসা কই বলো। দিয়ে তুমি ঠ্যাং সঙ্গে যাও, আমি উপর দিয়ে ইয়ে করে দিচ্ছি। বসো। তুমি তো এমনি ভদ্র, খালি টাকার দিকে এত দৌড়াচ্ছ কেন? টাকা দিয়ে দেবো, হ্যাঁ দাঁড়াও, টাকা দিয়ে দেবো, পেরেশানি লিও না, অল্প একটু সময় দিলেই। দাঁড়াও, দাও, শ্যাম্পু দাও, শ্যাম্পু একটা কার্ড। আসলে এই অসহায় মানুষগুলো, হ্যাঁ নিচে অসহায় মানুষগুলো এরকম টাইপেরই হয়, যার পরিবারেরও কোনো খোঁজ নেই।
ওই পাশে দাও।
মামার সেই বডি, কিন্তু এতদিন মানুষ দেখে বুঝতে পারতো না সেই চেহারা, সুন্দর চেহারা আল্লাহ দিয়েছে। এদিক খাও, এদিক ঘুরো, একটু ঘুরো দেখি, ওদিক যাচ্ছ খালি ঘুরে ঘুরে। তোমার টাকা কেউ নিবি না তো? টাকা দিয়ে দিব তো। টাকা তো ভালোই নিশা আছে, কিন্তু খাও না কে টাকা? টাকা তো জড়ো করে রাখিছো, টাকা জড়ো করে রাখিছো এরকম? আসলে এই মানুষগুলো এরকমই হয়। একটু খারাপ হতো, খারাপ খারাপ হতো, খারাপ খারাপ খারাপ।
এখন নোংরা ছিল, নোংরাটা আমরা পরিষ্কার করে দিলাম। আমাদের জন্য অবশ্যই সবাই দোয়া করবেন।
মুখ টুক এদিকে গলা গলা মাথায় ঘা হয়।
হ্যাঁ হ্যাঁ, মাথায় ঘা হয়ে গেছে, হয়তো অল্প দিনেই এনার আরো গায়ের পরিমাণটা বেড়ে যেত। যেমন ওটা খোলো তো, খোলো। এই মানুষগুলোর আসলে বলার ভাষাও নেই। বসো বসো, এখানে বসো বসো, টান দাও, ওটা পলিথিনে ঢোকা দাও, ওটা ফালাই দিও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন, অবহেলিত, অসহায়, অপরিষ্কার, অপরিচ্ছন্ন রাস্তায় থাকা পাগল মানুষদের সেবায় এগিয়ে আসুন। ওনার প্রিয়জন ও পরিবারকে খুঁজে পেতে সহায়তা করুন। ভিডিওটি শেয়ার করে দিন। হয়তোবা আপনার একটি শেয়ারে আল্লাহ পাক চাইলে তার প্রিয় মানুষগুলোর কাছে পৌঁছে দিতে পারে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
আসলে এই মানুষগুলো এরকম হয়, ভারসাম্যহীন, তাদের খোঁজখবর নেওয়ার লোকও নেই। আল্লাহ পাকি ভালো জানেন বাসা কোথায়, আমরা তাও জানি না। হ্যাঁ, সেই লাগিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই তো থামো, এই তো থামো, হয়ে গেছে, টাকা দিয়ে দিব, টাকা লে পেরেছে নেই। আমরা আব্দুলপুরে একটা পাগলের কাজ করেছিলাম এর আগে, ওর কাছে আমরা ম্যাক্সিমাম 20,000 টাকা পাইছি, কিন্তু টাকাগুলা 2,000 টাকার মতো অক্ষত ছিল, বাদ বাকি সব টাকাগুলোই নষ্ট হয়ে গেছে। এরা খায় না টাকা, এর কাছ থেকে চায় লাই ঠিকই, কিন্তু খায় না। হ্যাঁ
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে।
বাবা, তোমার বাসা কই আমাকে একটু বলো, বলো, বলতে পারছো না?
খাবার খাবার খাইতে হবে, খাইতে হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমার কথা শোনো, শোনো আমাকে আসলে দেখুন, একটু খারাপ হও।
দেখি দেখি দেখি, এখানে দাঁড়াও।
আসলে দেখুন, ইনি বর্তমানে আছেন একডালা বা পুকুর পার, কিন্তু ইনাকে আসলে কেউ, আপনারা কেউ চিনেন ইনাকে? আসলে কেউ চিনে না। হ্যাঁ, দাঁড়াও। হ্যালো ভিউয়ার্স, উত্তরবঙ্গের মধ্যে আপনার এলাকার আশেপাশে এই ধরনের মানুষ দেখলে আমাদের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করুন এবং ইনার পরিচয় খুঁজে পেতে ভিডিওটি শেয়ার করে দিন। ইনার বর্তমান লোকেশন একডালা পুকুর পাড়, নাটোর।
আমাদের চ্যানেলের নাম mad clean organization.
হ্যাঁ?